আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইতালির রোম সিটি থেকে বলছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের সাথে আলাপ করতে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে অনেকেই হয়তো বা হাজব্যান্ড যারা আছে ইটালিতে, তাদের ওয়াইফ হচ্ছে কি দেশে, তো কিভাবে কি কি কাগজ লাগে বা অনেকেই হয়তো বা ধারণা নেই, সেটা নিয়ে হচ্ছে কি আপনাদের সাথে আলোচনা করা। আমিও যেহেতু ইটালিতে আসছি, আমি কিভাবে আসছি সেটা নিয়ে আলোচনা করা বা কী কী কাগজ লেগেছে। তো আমি যেহেতু ইতালিতে প্রায় 13 বছর হয়ে গিয়েছে আসছি, তখন হয়তো বা এত কিছু এত কাগজ লাগে নাই। এখন তো দিন দিন যত সময় যাচ্ছে তত আরও কঠিন হয়ে যাচ্ছে। তো আমি এখনকার সময়ের কিছু জিনিস নিয়ে আপনাদের। তো ইতালিতে যদি স্বামী কাজ করে বা তার স্ত্রী যদি দেশে থাকে, তাহলে কিভাবে আবেদন করতে হবে বা কি কি ডকুমেন্ট প্রয়োজন। প্রথমত নুল্লা ওস্তা। নুল্লা ওস্তাটা হচ্ছে কি ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাওয়া, যার নাম নুল্লা ওস্তা, যা স্বামী এবং স্ত্রীর সম্পর্কের প্রমাণ হিসেবে কাজ করে আর কি। এটি একটি অনুমতিপত্র যা স্ত্রীর ভিসার জন্য প্রয়োজন। তারপর হচ্ছে গিয়ে ভিসা আবেদন ফর্ম। ভিসা আবেদন ফর্ম সঠিকভাবে পূর্ণ এবং স্বাক্ষরিত হতে হবে। 3 নম্বর হচ্ছে গিয়ে পাসপোর্ট। স্ত্রীর পাসপোর্ট যা কমপক্ষে 3 মাসের বৈধতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে গিয়ে পাসপোর্ট সাইজের ছবি। সাধারণত দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি 3.5 4.5 সেন্টিমিটারের হতে হবে। তারপর হচ্ছে গিয়ে বিবাহের সনদ। স্বামী স্ত্রীর সম্পর্ক প্রমাণ করার জন্য বৈধ বিবাহ সনদ থাকতে হবে। তারপর 6 নাম্বার হচ্ছে গিয়ে স্বামীর কাজের প্রমাণপত্র। স্বামী কোন জায়গায় কাজ করছেন সেটার প্রমাণ, তারপর হচ্ছে গিয়ে কাজের কন্ট্রাক্ট, তারপর মাসিক স্যালারি কত বা কি সেটা। তো এগুলো দিয়ে হচ্ছে গিয়ে এগুলো সব কাজের সব কিছুই কন্ট্রাক্ট, তারপর এগুলো মানে সংরক্ষণ করতে হবে আর কি। 7 নম্বর হচ্ছে গিয়ে আর্থিক সক্ষমতার প্রমাণ, যেমন স্বামীর ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য আর্থিক ডকুমেন্ট যা তার পর্যাপ্ত অর্থনৈতিক অবস্থান প্রমাণ করবে।
8 নাম্বার হচ্ছে গিয়ে ফ্লাইট বুকিং, স্ত্রীর ইতালিতে আসার জন্য টিকিট বা ফ্লাইট বুকিং। 9 নাম্বার হচ্ছে গিয়ে স্বাস্থ্য বিমা, স্ত্রীর জন্য ইউরোপিয়ান স্বাস্থ্য বিমা যা সেনজেন এলাকার বৈধ। তারপর 10 নাম্বার হচ্ছে গিয়ে আবেদন ফি, ভিসা আবেদন ফি যা কনসুলেটে প্রদান করতে হবে। 11 নম্বর হচ্ছে গিয়ে ইতালির ঠিকানা, যেখানে স্ত্রী থাকবেন সেই ঠিকানার প্রমাণ, যেমন ভাড়া চুক্তি বা গৃহকর্তার দাবি, এগুলো আর কি। তো প্রত্যেকটি কনসুলেটের কিছু ভিন্ন নিয়ম থাকতে পারে, তাই আবেদন করার আগে সংশ্লিষ্ট কনসুলেটের ওয়েবসাইট বা কনসুলেট অফিসে যোগাযোগ করে সঠিকভাবে ডকুমেন্ট সহ যাচাই করা ভালো আর কি। এই ছিল হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করা। তো পরবর্তী আরও নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে কোনো একদিন হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।